ভগবান শিবের সবথেকে শক্তিশালী তিনটি অবতার শাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। বন্ধুগণ, ভগবান শিবের অনেকগুলি অংশ অবতার রয়েছে, যার বর্ণনা আমরা পুরাণে পেয়ে থাকি। বিশেষ করে শিব পুরাণে প্রত্যেকটি অবতার সম্পর্কে বিস্তারের সঙ্গে আলোচনা করা হয়েছে। আমাদের ইতিহাসে ভগবান শিবের প্রত্যেকটি অবতারের বিশেষ ভূমিকা রয়েছে। কিন্তু বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে ভগবান শিবের তিনটি এমন অবতার সম্পর্কে আলোচনা করতে চলেছি, যাদের বল, পরাক্রম ও শক্তির কোনো সীমা ছিল না। বন্ধুরা, ভগবান শিবের এই শক্তিশালী তিনটি অবতার সম্পর্কে বিস্তারিত জানতে আজকের আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথম যেই শক্তিশালী অবতার নিয়ে আলোচনা করব সেটি হলো kalbhairav. শিব মহাপুরাণে রুদ্র সংহিতার অষ্টম অধ্যায় অনুসারে যখন একটি সময়ে ব্রহ্মাজি কটাক্ষ করে ভগবান শিবকে কটু বচন বলেন, তখন ওই বচনগুলি শোনার পর ভগবান শিব অত্যন্ত ক্রুব্ধ হন। মহাদেবের ক্রোধের পরিমাণে এতটা বৃদ্ধি পায় যে তৎক্ষণাৎ সেই ক্রোধের থেকে আরেকটি পুরুষ উৎপন্ন হয়, তার নাম ছিল ভৈরব। ভগবান শিব সেই পুরুষকে আদেশ দিয়ে বলেন, হে কালরাজ, তুমি স্বয়ং কালের সমান। এই কারণেই আজ থেকে তুমি এই জগতে kalbhairav নামে খ্যাত হবে। শুধু তাই নয়, ভগবান শিবের কালভৈরবকে আরও বলেন যে, হে kalbhairav, তুমি ব্রহ্মার গর্ভ নষ্ট করো। আজ থেকে আমি তোমায় কাশী ও পুরীর আধিপত্য প্রদান করলাম। সেখানকার পাপীদের দণ্ড দেওয়া তোমার কার্যের মধ্যেই পড়বে। ভগবান শিবের এই আদেশকে kalbhairav প্রসন্নতাপূর্বক গ্রহণ করেন। তারপরে তিনি তার বাঁ হাতের আঙুলের অগ্রভাগ দিয়ে ব্রহ্মাজির পঞ্চম মস্তকটি কেটে ফেলেন। এটা দেখার পর ব্রহ্মাজি অত্যন্ত ভয় পেয়ে যান। সেই মুহূর্তে তিনি কি করবেন বুঝে উঠতে না পেরে শতরুদ্রীয় পাঠ করতে লাগলেন। এছাড়াও ব্রহ্মাজি শিবজিকে অপমান করেছিলেন, যেই কারণে তার খুব পশ্চাতাপ হচ্ছিল। তখন ভগবান শিব তাকে ক্ষমা করে দেন এবং তারপর থেকেই ভগবান শিব কালভৈরবকে আদেশ দেন যে সে যেন ভগবান বিষ্ণু ও ব্রহ্মার সযত্ন সহকারে সেবা করে। দ্বিতীয় মহাশক্তিশালী অবতার হলেন virbhadra.
মাতা সতী যখন নিজের প্রাণের আহুতি দিয়ে দিয়েছিলেন, সেই সময় ক্রোধিত হয়ে দক্ষ প্রজাপতির যজ্ঞকে ভঙ্গ করার সিদ্ধান্ত নেন এবং সেখানেই ভগবান শিব নিজের জটাকে রোষপূর্বক আছড়ে মারেন, আর সেখান থেকে উৎপন্ন হয় মহাবলী virbhadra. আর এছাড়া অন্য একটি জটা থেকে ভগবান শিব তার ক্রোধের মাধ্যমে ভদ্রকালীকে উৎপন্ন করেন। এই দুই নতুন রূপ খুবই ভয়ঙ্কর ছিল। এই virbhadra ও ভদ্রকালীকে ভগবান শিব আদেশ দিয়ে বলেন দক্ষের যজ্ঞ নষ্ট করার জন্য। শুধু তাই নয়, তাদেরকে দক্ষের মস্তক কেটে নিয়ে আসার আদেশও দেন ভগবান শিব। ভগবান শিব সেই মুহূর্তে এতটাই ক্রুব্ধ ছিলেন যে তিনি তাদেরকে বলেছিলেন, যদি কোনো দেবতা বা গান্ধার বা অন্য কেউ তোমাদের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তাদেরকেও তোমরা ভস্ম করে দেবে। এরপর virbhadra ও ভদ্রকালী যেই স্থানে যজ্ঞ হচ্ছিল তার আশেপাশের নিকটবর্তী পাহাড় এলাকা তছনছ করতে শুরু করে। যজ্ঞ স্থানে তাদেরকে যারাই আটকানোর চেষ্টা করেছে তাদের প্রত্যেকের ধর থেকে মাথা আলাদা করে দিয়েছে virbhadra ও ভদ্রকালী। এছাড়াও যে সমস্ত দেবগণেরা সেখানে উপস্থিত ছিলেন তারা প্রত্যেকে ওই যজ্ঞটিকে রক্ষা করার কথা ভাবেন। প্রত্যেকে নিজের বাহনে চেপে virbhadra ও ভদ্রকালীকে আটকানোর জন্য চেষ্টা করেছিলেন। virbhadra সেখানে বলেন, তোমরা সকলে এই দুষ্টের দোষের সঙ্গে অন্ধ হয়ে পড়েছ এবং ভগবান শিবের অপরাধী হয়েছ। virbhadra এরপরে তার তাণ্ডব লীলা চালাতে থাকে। virbhadra বরুণ দেবের ছত্র নষ্ট করার সঙ্গে সঙ্গে ইন্দ্রদেবের বজ্রকেও নিষ্ক্রিয় করে দেয়। এই প্রকারভাবে সকল দেবতাকে একে একে হারানোর পর সবশেষে দক্ষের ধর থেকে মস্তক আলাদা করে দেয় virbhadra. কূর্ম পুরাণ অনুসারে মহাবলী virbhadra সুদর্শন চক্রের থেকে নিজেকে বাঁচিয়ে গরুড়ের উপর প্রস্থান করা ভগবান বিষ্ণুকেও তার বাণের সাহায্যে সামান্য পরিমাণে আঘাত করতে সক্ষম হয়েছিলেন। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলি, বিভিন্ন পুরাণে এই ঘটনার আলাদা আলাদা বর্ণনা পাওয়া যায়। তৃতীয়, ভগবান শিবের আরও একটি মহাশক্তিশালী অবতার হলেন হনুমান। বন্ধুরা, এই কাহিনী রামায়ণের শুরুতেই উল্লেখ আছে। পৃথিবীতে ভগবান বিষ্ণুর অবতার রামরূপেই হয়েছিল।
সকল দেবতা জানতেন যে রামচন্দ্র জগতের পালনকর্তা হবেন, আর এই নামই মানুষের সকল দুঃখ দূর করবে। রামায়ণে বলা হয়েছে, একবার ভগবান শিবের ইচ্ছা হয়েছিল রামের সঙ্গে দেখা করার। সেই সময় রামচন্দ্র ছিলেন পাঁচ বছরের। ভগবান শিব নিজের আসল রূপে রামচন্দ্রের সঙ্গে দেখা করতে পারবেন না। সেই কারণে ভগবান শিব তার এগারোটি রুদ্ররূপের মধ্যেই বানর অবতারটি ধারণ করেন, আর এই বানর রূপটি পরে হনুমান নামে পরিচিত হয়। বন্ধুরা, আমরা রামায়ণে হনুমানের ব্যাখ্যা যথেষ্ট পরিমাণে পেয়েছি। হনুমান যেমনই বলশালী ছিলেন, তেমনই ছিল তার বুদ্ধি। এই কারণেই হনুমান ভগবান শিবের অন্যতম একটি শক্তিশালী রুদ্ররূপে গণ্য হয়। তো বন্ধুগণ, আশা করি ভগবান শিবের এই বিশাল তিনটি শক্তিশালী রূপ সম্পর্কে জানতে পেরে আপনারা সমৃদ্ধ হয়েছেন। বন্ধুরা, ভগবান শিবের মোট উনিশটি অবতার বা রূপ রয়েছে এবং রুদ্র রূপ রয়েছে এগারোটি। এই সকল রূপের মধ্যেই শক্তিশালী তিনটি রূপ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। পরবর্তী কোনো ভিডিওতে এই উনিশটি রূপ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে এটি শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন। শেষ পর্যন্ত শোনার জন্য অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।